ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে শুক্রবার দিন রাত আটটার সময় এই কাজটি করুন। আপনি এক মাসের মধ্যে প্রচুর প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে যাবেন। কিভাবে করবেন সে কাজটি কি সে সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে কোনো সমস্যায় আপনারা আমাদের পাশে পেতে পারেন। আমাদেরকে পাশে পেতে আমাদের সাথে যোগাযোগ করুন ইমেল আইডির মাধ্যমে। ইমেল আইডি আপনারা অ্যাবাউট এ গিয়ে পেয়ে যাবেন। যে কোনো প্রশ্ন কমেন্ট সেকশানে আপনারা আমাদেরকে পাঠাতে পারেন, সেটি ভিডিও আকারে আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো যথাসময়। যে কোনো সময় আপনারা আমাদের ওয়েবসাইট vagyaalap ডট কমে ভিজিট করে আপনাদের বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারেন। জানার অনেক কিছু সেখানে আছে, সেটি আপনারা দেখতে পারেন। আজকে আমরা যে তথ্যটি আপনাদেরকে প্রদান করছি, শুক্রবার দিন রাত আটটার সময় আপনাকে এই কাজটি করতে হবে। দেখুন, কেন শুক্রবার দিন? অনেক কারণ আছে। বলবেন যে কারণগুলো বলে অযথা ভিডিও বানাচ্ছি। ভিডিও বানানো আমাদের উদ্দেশ্য নয়, সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া এবং আপনি যেন সে সম্পর্কে জ্ঞানী হয়ে ওঠেন। আধা অধুরা জ্ঞান, little learning is dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্করী। তাই উত্তরটা জেনে আপনি যদি লিখে দেন পরীক্ষার খাতায় গিয়ে, আপনি কিন্তু ফুল মার্কস পাবেন না। জানবে যে আপনি টুকে করেছেন, পরীক্ষক যিনি খাতা দেখবেন, এক্সামিনার। তাই আপনাকে কি করতে হবে, সমস্ত প্যাটার্নটা জেনে আপনি যদি কাজটি করেন তাহলে আপনার মধ্যে একটি বিশ্বাস জন্মাবে। সেই বিশ্বাস যখন আপনার রক্তে অস্থি মজ্জায় পৌঁছে যাবে, তখন ভেতর থেকে সাড়া আসবে, ভেতর থেকে একটা স্ট্রং মানসিকতা তৈরি হবে। Yes, I can do everything, আমি সব কিছু পারি, আমি সব কিছু করতে পারি। এটি যখন আপনি বলতে পারবেন, মনের মধ্যে থেকে আসবে, মাথা থেকে না, মন থেকে আসবে, তখন আপনি সে কাজে হান্ড্রেড পার্সেন্ট সফলতা লাভ করবেন। শুক্রবার দিন এই জন্যই, শুক্রবার দিন শাস্ত্রমতে কিন্তু মা লক্ষ্মীর দিন এবং শ্রী বিষ্ণুর দিন বৃহস্পতিবার। শুক্র এমন একটি গ্রহ যেই গ্রহ আমাদের লাক্সারিয়াস লাইফ দেয়, ধন সম্পত্তি দেয়, প্রেম প্রীতি ভালোবাসা দেয়।
শয্যা সুখ দেয়, আরাম দেয়, বন্ধু প্রীতি দেয়। তাই শুক্র এ কাজটি করলেও অ্যাক্টিভেট হয়ে যাবে। এবং যারা বিবাহিত দম্পতি আছেন তাদেরও দেখবেন বিবাহিত জীবন সুন্দর, শান্তিময়, ভালোবাসা বাসাময় হয়ে উঠবে। স্বামী স্ত্রীর মধ্যে একটি নিবিড় সম্পর্ক গড়ে উঠবে এবং মহালক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। ঠিক আটটার সময় আপনাকে এই কাজটি এই জন্যই করতে বলা হচ্ছে, প্রত্যেক দিন যে কোনো বার সূর্যোদয় থেকে বারো মিনিট হচ্ছে আপনার হোরা থাকে। রবিবার দিন রবির হোরা, সোমবার দিন সোম সোমবার দিন চন্দ্রের হোরা, শুক্রবার দিন সূর্যোদয়ের সময় হোরা থাকে, আবার রাত আটটার সময়ও থাকে। তাই রাত আটটার সময় আপনাকে একটি মাটির প্রদীপ নিতে হবে। সেই মাটির প্রদীপে পরিপূর্ণ ঘি দেবেন, বেশ ঘি দেবেন, মানে কম করে কিপ্টের মতো ঘি দেবেন না, অনেকটা ঘি দেবেন, এমন আবার ঘি দেবেন না যে উপচে পড়ছে। সাদা তুলোর সলতে নেবেন, সলতে বা পলতে যাই বলুন না কেন, সেটি নিয়ে এই প্রদীপে দেবেন। আরেকটি মিছরির ঢেলা, কাটিং মিছরি না, এমনি মিছরি পাওয়া যায় দেখবেন বড় বড় দানা, ওখান থেকে একটা একটা মিছরির ঢেলা নিয়ে ওই প্রদীপে দেবেন এবং প্রদীপটি জ্বালাবেন। প্রদীপটি জ্বালাবেন মা লক্ষ্মীর সামনে। আপনার পূজা পাঠ হয়ে যাক, তারপরেও আপনি করবেন, কোনো অসুবিধা নেই। এটি আপনাকে ছটি শুক্রবার করতে হবে। ছটি শুক্রবার উইদাউট ব্রেকিং, মানে না গ্যাপ দিয়ে করতে হবে। বলবেন মহিলারা কি করে করব, এর মধ্যে পিরিয়ড চলে আসতে পারে। ঠিক আছে, পিরিয়ড চলে আসুক, বাড়িতে কেউ না কেউ তো থাকবে, তাকে দিয়ে কাজটি করাবেন। পরিবারে মানে যারা আছে, মানে আপনার একদম কাছের যারা ওই একই হাঁড়িতে মানে একই হাঁড়ির ভাত খান, তাদের কাউকে দিয়ে করাবেন। এই কাজটি করলে মহালক্ষ্মীর তো বললাম কৃপা লাভ করবেন, শুক্র অ্যাক্টিভেট হয়ে যাবে। দেখুন, ঘি শুক্রকে রিপ্রেজেন্ট করে, মিছরিও শুক্রকে রিপ্রেজেন্ট করে। আর প্রদীপ জ্বালাচ্ছেন কার জন্য? মা লক্ষ্মীর জন্য, মহালক্ষ্মীর জন্য। দিয়ে একটুখানি একটি আসন পেতে ওই প্রদীপের দিকে তাকাবেন, প্রদীপের শিখার দিকে তাকিয়ে আপনার মনোবাসনা বলবেন।
যে ধর্মেরই মানুষ হন না কেন এটি করতে পারেন। তবে এই যে বললাম, মহিলারা পিরিয়ড চলাকালীন করবেন না। আপনার বাড়িতে জন্ম ঔষধ চলছে বা মৃত্যু ঔষধ চলছে, কেউ মারা গেছে বা জন্মেছে, তখন করবেন না। শুদ্ধ সাত্ত্বিক আহার গ্রহণ করে করবেন। সাদা বস্ত্র বা গোলাপি বস্ত্র ধারণ করে করবেন। হলুদ বস্ত্র ধারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো বর্ণের ধর্মের মানুষ শ্রদ্ধা সহকারে করুন, জীবনের মানে পাল্টে যাবে। আর যদি সোনায় সোহাগা হয়ে উঠবে যদি আপনার ক্রিস্টালের মালা থাকে বা যদি পদ্ম বীজের মালা থাকে, সেই মালাতে যদি শ্রীম তালবস্যয়ে রফলা দীর্ঘি ম শ্রীম মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। কম করে একশো আটবার করুন, এর থেকে বেশিও করতে পারেন, যতক্ষণ জ্বলবে সময় যদি থাকে করতে পারেন, কোনো অসুবিধা নেই। কি পরিবর্তন হবে আপনি বুঝতে পারবেন না। করুন, উপকৃত হন, আপনাদের জীবনের মোড় ঘুরে যাক, মহালক্ষ্মীর কৃপা লাভ করুন, শুক্র আপনাদের চাঙ্গা হয়ে উঠুক। পরমেশ্বর পরমাত্মার কাছে এই কামনাই করব। ভালো থাকবেন। হরি ওম।